Hi friend, Suparna yt my চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো আজ নিয়ে এসছি একটা নতুন ভিডিও, তো দেখতে থাকো। তো আমার কিছু বন্ধুর অনুরোধে আমি এই ভিডিওটা বানিয়েছি, তো কেমন হয়েছে কমেন্ট করো। দেখো আমাদের বাড়িতে শিব ঠাকুর এসছে, তো আমি আনতে যাচ্ছি। তো আমি আর আমার ছেলে চলে এসেছি, ঠাকুর এসছে, তো ঠাকুর মাথায় করে নিয়ে যাব ঘরে। তো আমরা প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে নেব বলে। খুব আমার বর দাঁড়িয়ে আছে, আর এই যে একটা শিব যাচ্ছে, শিব। তো আমরা প্রণাম করছি ঠাকুরকে, এবার শিবকে নিয়ে ঘরে আসব। তো দেখো আমার ছেলে মাথায় করে নিচ্ছে শিব ঠাকুরকে। তো এটা আমার মা সামনে জল দিচ্ছে, এটা আমার মা। আর ছেলে শিব নিয়ে আসছে, তো আমি ওকে ধরে আছি। তো প্রতি বছর এই সময়, মানে প্রতিটা বছর আমাদের বাড়ি শিব থাকে, সন্ন্যাসী ভোজন হয়। তো অনেক বন্ধুরা বলেছিল তো আমরা দেখতে চাই, তো আমি বেশি বড় করতে পারিনি ভিডিওটা, সব কিছু দেখাতে পারিনি, বুঝলে, কিছু মনে করো না। তো চলে এসছে। তো এই যে আমাদের ঠাকুর ঘরে শিবকে, তো এই দেখো এইদিকে মানে শিব দুর্গা সব ভাত খেতে বসে গেছে। তো হচ্ছে আমার মামি মাসি, তা ওরা ভাত দিচ্ছে। ওই দেখো শিব ঠাকুরের ভাত বেশি হয়ে গেছে, তুলে দিচ্ছে। আর এদিকে সন্ন্যাসীরা বসে গেছে ফল জল খেতে, তো ওরা বসে গেছে। তো এবার আমি দেবো, ওদের দেওয়া খাওয়া করবো। তো আমি ভিডিওটা বেশি বড় করতে পারিনি, হ্যাঁ। ওই যে একটা দেখো বাচ্চা শিব বসে আছে। তো তারপরে তো ফলও ছিল, আপনাদেরকে দেখাতে পারিনি লাস্টে বিদায়ের সময়। তো আমি আর আমার বর দাঁড়িয়ে আছি দক্ষিণা নিয়ে। তো শিব দুর্গা আমাদের ঘুরে ঘুরে নাচ করছিল। তো আমি আমার ছেলে আমার বর, তো আমি গেছি শিব ঠাকুরের আমার বরকে দক্ষিণাটা নিয়ে আনবো, বললো এখানেই দাঁড়াও। তো আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি, তো শিব দুর্গা সবাই ঘুরে ঘুরে নাচ করছে দেখো। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না কিন্তু।
একটু।
সামনে
নে।
মাঝখানে দাঁড়ায় হরি।
সবাই জানিও কমেন্টে কেমন হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
কাটবি না, এদিকে যখন ঘুরবে তখন দেখা যাবে ও আর হ্যাঁ।
তো শেষ হয়ে গেল, গান শেষ হয়ে গেছে, আর এর মধ্যে দক্ষিণা দিয়ে দিয়েছি। তো সবাইকে প্রণাম করছি। যে আমার ছেলেও প্রণাম করছে, আমার বড় প্রণাম করছে। তো সবাই ভালো থেকো, টাটা।